এক যে ছিল রাজা সেদিন আমায় দিল সাজা ভোরের রাতে উঠে আমি গিয়েছিলুম ছুটে দেখতে ডালিম গাছে বোনের পীরভু কেমনের আছে ছিলিম চুড়ে সেটা ভেঙেই গেল পরে সেদিন হলো মানা আমার পেয়ারা পেরে আনা রথ দেখতে যাওয়া আমার চিরের পুলি খাওয়া কে দিল সেই সাজা জানো কে ছিল সেই রাজা এক যে ছিল রানী আমি তার কথা সব মানি সাজার খবর পেয়ে আমায় দেখলো কেবল চেয়ে বললে না তো কিছু কেবল মুক্তি করে নিচু আপন ঘরে গিয়ে সেদিন রইল আগুল দিয়ে হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া নীল আমায় কোলে সাজার সময় সারা হলে গলা ভাঙা ভাঙা তার চোখ দুখানি রাঙা কে ছিল সেই রানী আমি জানি জানি জানি